আসামের মতন জায়গা আছে নাকি? মেঘালয়, চেরাপুঞ্জি দেখা।
রাজুদার কাছে আজকে নতুন চমক দেখো।
টাকা দাও, ক টাকা হয়েছে দাও দাদা। তিনটে বলতে 3 পিস, তাহলে ক টাকা হবে?
রাজুদার এখানে আজকে সেজে উঠেছে, ঠিক আছে? এরকম দুর্গাপূজার সময় আবার সাজবে, সেজে উঠবে, আরও লাইট টাইট দেবে, ঠিক আছে?
তাহলে চারটে দিয়ে দিন, 100 হয়ে যাবে।
কিছুক্ষণ পর বার্থডে কেক কাটবে।
1 2 3 4।
দেখো
লাইনটা সোজা করো দাদা, কি করো না কিন্তু, গন্ডগোল করো না, দুটো লাইন করো না।
ঠিক আছে, আরে ঠিক আছে দাদা, চারটে খাবার দিয়ে খাবার তুলে নেবো আমি। ঘোষ বংশের ছেলে জানো তো।
এইখানটা দাঁড়িয়ে
তোমাকে চারটে পরোটা দিয়ে একটা তুলে, হ্যাঁ একটা তুলে নেবো। সেই বংশ না, আমরা গওলা, আমরা যেমন দুধ দিতে পারি তেমন দুধে জল দিতে পারি। ঘোষ মানে বোঝো তো, যারে যাদব বলে।
ক্যামেরা চলছে, কপি বাড়ি আসবে আমার।
ভাই ভাই একটু এদিকে চলে আসো, সামনে আসো না, কি হয়েছে? সামনে আসো, সামনে ভিডিও আসো। আরে আসো আসো, ও লজ্জা পাচ্ছে, আসো আসো।
ওই কাকে কে মা?
না না
এই বলছি এই মালদা দাদাদের ছেড়ে দাও, ভালো করে চলুন।
হ্যাঁ বললাম তিনটে করে দাও, তিনটে করে দাও না।
খুব ভালো লাগলো, আবার এসো। কলকাতা আসলে যেন দেখা করা যায়। পরোটা খেতে হবে না, ঠিক আছে, পরোটা খেতে হবে না, শুধু ভাইয়ের সাথে দেখা করে যাবে।
এই গোপালদা কোথায়?
কাঞ্চনা দিতে তোমার প্রচুর ভিউজ যাচ্ছে, 10 হয়ে গেছে না?
দুটো দাও আর একটা ডিম দাও।
পেজটা দাঁড়িয়ে গেল, এই যে তোমার দাঁড়িয়ে পেজটা দাঁড়িয়ে গেল।
দুটো দাও।
রাজুদা আমাদের এক বছরে তিনটে দিবা।
সবাইকে দেবো দাদা।
কাউর এত ভিউজ দেয়নি।
ওই সাইডগুলো ভাই সামনের দিকে তো কোনো অসুবিধা, আমার ভিডিও আমি আমাকে আগে
হ্যাঁ আরে না দাদা, কোনটারে টেনে দেয় ফেসবুক বলা যায় না, এ তো একই ভিডিও সবাই ছেড়েছে। তোমার 10 মিলিয়ন মানে 10 10 1 কোটি লোক দেখলো, 1 কারার লোক দেখা মানে বুঝতে পেরেছো?
এটা সত্যি কথা, কোন ভিডিও কখন টানা বলা যাবে।
এটা 50,000 টাকা কামাল এই জায়গায়।
দাদা আগে ওই দাদা দাও, দাদা দিচ্ছি তো, এই দাদা দাও, এই দাদা আমার
রাজুদা সব তো তোমার জন্য হয়েছে না? সব তো তোমার জন্য হয়েছে।
এই প্রথমবার সেজে উঠলো রাজুদার পকেট পরোটার দোকান সেলিব্রেশন পার্টি, আজকেই হবে।
কবে?
স্যার বলুন, লাইন বলুন।
দুটো পরোটা একটা ডিম।
ডিম শেষ, 20 টাকা, দুটো পরোটা আনলিমিটেড তরকারি যতবার লাগবে। খুচরো টাকা দিলে তাহলে তিনটে নাও, তিনটে নাও ভাই, নাহলে টাকাই পোষাচ্ছে না। খেয়ে দেখো প্রবলেম হলে আমি আছি, খেতে না পারলে রিটার্ন দেবে পয়সা ফ্রি।
রাজুদা একবার ডায়লগটা বলবা, তোমার সে ভাইরাল ডায়লগটা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না টেনে রুটি।
এই হচ্ছে রাজুদার ভাইরাল ডায়লগ।
দাদা এইখানটা দাঁড়িয়ে, এই সাইডে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও।
পেঁয়াজটা একবার দেখে নাও কত বড় পেঁয়াজটা।
খাবে খাবে।